প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে সকল মহিলাদের ডিম্বাণুর সাইজ বড় হয় না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে ডিম্বাণুর সাইজকে বড় করতে পারবেন এবং গর্ভধারণ করতে পারবেন। যারা চাচ্ছেন যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে ডিম্বাণুর সাইজ বড় করবেন, তারা আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে কোনিয়াম 30 এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে ডিম্বাণুর সাইজকে কিন্তু আপনারা বড় করতে পারবেন এবং গর্ভধারণ করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই এই মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা, আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, সকাল সন্ধ্যা দিনে দুবার খাবেন।